Hi বন্ধুরা, কেমন আছো সব? I hope সবাই ভালো আছো। নতুন একটা adventure ভিডিওতে সবাইকে স্বাগতম গাইস। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছি আজকের ভিডিও কোন টপিক নিয়ে হতে চলেছে গাইস। তো গাইস ফাইনালি আজকে যেতে চলেছি একটা অ্যাডভেঞ্চারে। শিয়াল আছে, সাপ আছে, শুনেছি যে ওই জঙ্গলে ভূতও আছে নাকি, ঠিক আছে। তো গাইস এরকম একটা চ্যালেঞ্জিং ভিডিও, adventure ভিডিওতে, ঠিক আছে, এই প্রথমবার যাচ্ছে কোনো ইউটিউবার বাংলা ইউটিউব কমিউনিটিতে, জানি না, আমার তো দেখা হয়নি, তো এরকম তো এরকম এরকম ভিডিও কেউ করেছে বাংলা ইউটিউব কমিউনিটিতে। তো গাইস চলো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা পাবে, ঠিক আছে। তার আগে বলে দিই যে আমার সাথে সাথে কারা আসছে, ঠিক আছে, আমার সাথে সাথে এই যুদ্ধে। তো ভাই বল।
তো আমরা এসেছি একটা বেশ ঘন জঙ্গলে ভেতরে।
আচ্ছা ও এই যে ভাই, হ্যাঁ বলো।
Professional cameraman.
ওকে। তো গাইস জানি না কিরকম কি হবে কি না, ঠিক আছে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর সূর্য ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি এটা এই এই যাত্রায় যদি বেঁচে থাকি তাহলে এর পার্ট টু হবে। তো গাইস চলো, তোমাদের কিছু বলার আছে?
একদম পরে যেতে যেতে বলবো আমরা, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
তো গাইস চলো আমরা ভিডিওটা এবার স্টার্ট করছি, ঠিক আছে। তো সূর্য ভাইকে যারা এখনো চেনো না, এবার খুব তাড়াতাড়ি চিনে যাবে। তো গাইস চলো দেখা হচ্ছে ভিডিওতে। তো বাই বাই। Oh my god, oh my god, oh my god. তো তো গাইস প্রথমে আসতে না আসতে প্রথমে এখন বড় ধাক্কা। তো এরকম একটা ঢাল দেখতে পাচ্ছ, এরকম একটা ঢাল দেখতে পাচ্ছ, এইখানে এসে ফেসে গেছে গাড়ি, ঠিক আছে। এইবার তো পড়তেই হবে। তো যাই হোক, সূর্য ভাই কিছু চ্যালেঞ্জ দেখাবে, কিছু ভিডিও দেখাবে, ঠিক আছে। এই জন্য বলছি সূর্য ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, যদি ইউনিক কিছু দেখতে চাও, কিছু ভালো ভালো কিছু দেখতে চাও। তো চলো দেখা হচ্ছে অন্য জায়গায়। ও তো গাইস চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা শিয়ালের উদ্দেশ্যে একটা গভীর জঙ্গলে চলে এসেছি, সিরিয়াস বলছি, ঠিক আছে, কোনো ইয়ে না, the real adventure প্রথমেই নাম দিয়ে দিয়েছি, ঠিক আছে। সাপ সাপ দেখে আসতে হবে আমাদের। হুম, জানি এইখানে কিছু একটা হয়ে গেলে, অঘটন ঘটে গেলে বাঁচার আশঙ্কা খুবই কম। হুম, আমরা নতুন লোকেশনে যাচ্ছি গাইস, তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস একটা খতরনাক জায়গাতে তো চলে এলাম, ঠিক আছে? এইখানে চলে এলাম, একটা জঙ্গল, জঙ্গলের এখানে এরকম কিছু দেখতে পাচ্ছি। তো এই যে গেট ফেট, এখানে কি আছে, জল আছে, ঠিক আছে? তো
জঙ্গলের ভিতরে এরকম একটা জায়গা হতে পারে তো বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। তো খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে? এটা কি, এই যে ব্রিজ, ব্রিজের মতো।
এটা ড্যাম, এটা হচ্ছে গেট। আগে এটা হয়তো কোনোভাবে কন্ট্রোল করা হতো, সেগুলো এখন নেই। যাই হোক, ড্যামটা গেটগুলো রয়েছে।
তো এখানে পিকনিকও করা যেতে পারে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ এই যে ব্রিজ, ব্রিজের মতো
জন পিকনিক করা যেতে পারে, কিন্তু মানে জনবসতি থেকে বহুত দূরে, তো অনেকটাই দূরে, তো সবকিছু একবারে নিয়ে আসতে হবে, এইখানে এসে কিছু পাওয়া যাবে না।
অনেক সবকিছু আনতে হবে না? আচ্ছা। তো গাইস এখন তো বেলা অনেক হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা লাঞ্চ করিনি, তো আমরা এবার লাঞ্চ করবো, ঠিক আছে? তো আমরা একটা ভালো একটা জায়গা দেখে এসেছি, ঠিক আছে? ওইখানটাতে আছে, তো আমরা ওইখানটাতে যাবো এবার, তোমরা দেখে। ওয়াও, তো গাইস খুব সুন্দর একটা জায়গা আমরা পৌঁছে গেছি মোটামুটি। এদিকে দেখতে পাচ্ছি একটা নদী টাইপের আছে, ঠিক আছে? এখানে একটা ব্রিজের মতো আছে, দেখা দিকে। তো আমাদের দেখে আসতে হবে, আমাদের দেখে আসতে হবে যে এখানে কোনো সাপ ফাপ আছে কিনা। বাই চান্স যদি আমার একটা কিছু হয়ে যায় কিংবা অন্য আমার বন্ধুর কারো কিছু হয়ে যায়, কে দায় নেবে, ঠিক আছে? তাই এত রিস্ক নিয়ে কেউ এরকম ভাবে ভিডিও করতে আসে না, তার রিয়েল adventure. আমরা বনের ভিতরে একটা কুল গাছ পেয়ে গেছি, তো কুল গাছে এবার আমরা কুল খাবো। বাহ, উপর থেকে দেখলাম যে পাকা পাকা ছিল, ঠিক আছে? গাইস পুরো কাঁচা কুল, আমাদের এতটা দূর এই নোংরার ভিতরে এসে নেমে পুরো কাঁচা কুল। হ্যাঁ, খেতে হবে না, চ। জঙ্গলে যারা অ্যাডভেঞ্চার করতে আসবে বেস্ট, মানে গাছের ডালপালা খুব কমই কাটবে, ঠিক আছে? নিচে দেখবে সব শুকনো ডাল পড়ে থাকে। তো আমাদের কাজ একটাই হবে যে আমরা নিচে শুকনো ডালগুলো কুড়িয়ে এক জায়গায় জড়ো করে তারপর আগুন ধরাবো, ঠিক আছে? তো চলো। তো আমরা একটু একটু করে কিন্তু অনেক ভিতরে চলে এসেছি জঙ্গলের ভিতরে। তো চলো আরো ভিতরে যাবো।
গাইস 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 এদিকে এদিকে এদিকে, এই যে কুঞ্চিটা দেখতে পাচ্ছ তো, এই যে বড় করে একটা কুঞ্চি, ঠিক আছে? এখানে কেউ আসে হয়তো, এইগুলো কেটেছে, মানুষজনের বসবাস আছে এই একটু দূরেই, তো এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই কুঞ্চিটা নিয়ে যাচ্ছি, এই কুঞ্চি দিয়ে অনেক কাজ আছে, মাছ ধরতে যাবো। তো গাইস এইখানে একটা জিনিস আমাদের দেখে খারাপ লাগলো যে আমরা যে কাটারি নিয়ে এসেছি, কিন্তু আমরা কিন্তু গাছের একটা ডালও আমরা এখনো পর্যন্ত কাটিনি, ঠিক আছে? গাছে একটা কোপ লাগাইনি। তো এইখানে দেখতে পাচ্ছি যে জঙ্গলের মাঝখানে যে কত বড় একটা গাছ এখান থেকে কেটে নিয়ে চলে গেছে। এটা কি ঠিক? জঙ্গল কেউ দেখছে না বলে কি গাছটা কেটে নিয়ে চলে যাবে? তো জানি না কেন নিয়ে গেছে কি না। এই যে দেখতে পাচ্ছি কত বড় একটা গাছ। প্লিজ এরকম কেউ করো না, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই যে যে কাঠের গুঁড়িগুলো আছে আমরা এইখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কাঠের গুঁড়িগুলো ওই হাতে, ঠিক আছে?
এতটা তো আমাদের হয়ে যাবে ভালো করে।
তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আগুন ধরানোর চেষ্টা করবো, তো কত কি হয় দেখা যাক, ঠিক আছে?
চলো
তো চলো। তো মোটামুটি এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, পাশে আমাদের নদী আছে, দেখা নদীটাকে দেখা, ওই নদী আছে। তো নদী থেকে আমরা নদী থেকে আমরা জিনিসপত্র ধুয়ে টুয়ে আনতে পারবো সমস্ত কিছু, আর মাছও ধরতে পারবো, ঠিক আছে?
রাখ রাখ,
তো আমরা এখানে এই কাঠগুলো রাখলাম, আমাদের আরো কাঠ সংগ্রহ করতে হবে, তারপরে আমরা তোমাদের দেখাচ্ছি। কারণ তোমরাও যেখানে যাবে ফার্স্ট একটা নদী হোক যা হোক কিছু দেখবে যেখানে জলটা থাকবে, ঠিক আছে? আমরা তো জলও আনিনি, ধরো আমরা জলটা ফুটিয়ে খাবো। তো আমরা মোটামুটি কাঠ কিছু সংগ্রহ করে করতে পেরেছি, ঠিক আছে? আমাদের আরো জ্বালানি লাগবে, এগুলো আমাদের কেটে আগে সাইড করে রেডি করে নিতে হবে।
আগুনটা তো ভেঙে যাচ্ছে, দাও। হুম,
এই এই এগুলোতে পুড়বে তো।
মাছ মরবে তো? ঠিক আছে, আমাদের মাছ ধরার জন্য এই বড়শি রেডি, এটা আমি সাইডে রেখে দিলাম।
আগুনটা
শুকনো কাঠ, শুকনো কাঠের উপরে এখানে ঘষে ঘষে আগুন ধরাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইখানে যা যা আমরা জিনিসপত্র এনেছি এইগুলো এখানে পোড়াবো, পুড়িয়ে আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। তো গাইস আমরা বাজার থেকে খালি এই এই ধরনের কিছু জিনিস সবজি আমরা বাজার থেকে নিয়ে এসেছি। তো আমরা এই জঙ্গলে কোথায় কি পাবো না পাবো তার কারণে আমরা এইগুলো জিনিসগুলো নিয়ে এসেছি। তো কি কি নিয়ে এসেছি এবার কাছ থেকে দেখাচ্ছি। এই আমরা কিলো খানেক আলু নিয়ে এসেছি, এগুলো আমরা জঙ্গলের কাঠে পোড়াবো। আমরা ধনে পাতা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, লঙ্কা আছে, ঠিক আছে, ভিতরে কিছু। তো এইগুলোকে সব কিছু দিয়ে মিক্স করে একটা চাটনি বানাবো, আরামসে খাবো। এদিকে আলুটা পোড়াবো, আলু পোড়াবো, আর এদিকে চাটনি দিয়ে একটা বিশাল খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো আমাদের লাঞ্চ এটাই হবে।
হ্যাঁ মাছ
তো এই পাতাগুলো আমাদের ধুতে হবে। এই যে মাছ মারার জন্য এটা নিয়ে চলে এসেছি, যদি মাছ পাই, তিন চকা মাছ।
চলো অন্য জায়গায় গিয়ে
কি মাছ মারা হবে তো?
হবে না আমাদের দ্বারা মাছ মারা। না মাছ সব ছোট, বেশি বড় মাছ।
চ তাহলে ফালতু শক্তি নষ্ট করে লাভ নেই।
আর একবার দেখি
কি বে, কি হলো?
কিছু একটা ছিল, বোতা হয়ে গেল।
এ বাবা, সাদা পাড়া কি মাছ নাকি দেখ কি কি।
দাঁড়াও দেখি
এ বাবা, এটা ভাঙাচোরা পুরনো বাটি। এ এ ভালো হবে, ভালো হবে, ভালো হবে।
কাজে লাগবে।
আমরা তো জল খাওয়ার জন্য কি জানিনি, এইটার ভিতরে ফুটিয়ে মানে বাটিতে জল নিয়ে ফুটিয়ে তারপরে খাবো, কেমন হয় বলতো? বাহ সাবাস, তাও পুরনো নোংরা নিবি তো।
হ্যাঁ
চ, অসুবিধার কিছু নেই, আমরা ভালো করে ধুয়ে নিয়ে এটা দিয়ে আমরা কাজে লাগাবো, বিভিন্ন রকমের কাজ করতে পারবো। চলো। তো গাইস এই যে আমাদের ধোয়া হচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই জল দিয়ে, এই নদীর জল দিয়ে আমরা ধুলাম। এই যে ধোয়া হচ্ছে ভালোভাবে, চিকের ভিতরে ধোয়া ধুয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে, জল দিয়ে।
এ সারাদিন করলেও তো মনে হয় ধরবে না, মনে হচ্ছে না ধরবে।
থামলো।
তো গাইস বিগত দশ বারো মিনিট ধরে এইভাবে সমানে ঘষে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই হালকা হালকা কালো কালো কালি কালি বেরিয়েছে। কাছে আন, কাছে আন, কাছে আন, কাছে আন, দাঁড়া আরেকটু আরেকটু ঘষলে হয়ে যাবে।
ঘষ ঘষ ঘষ
দেখো কালো কালো ছাইয়ের মতো হালকা কিছু একটা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? পুরা পুরা গন্ধ বেরিয়ে গেছে অলরেডি। আরো জোরে তাড়াতাড়ি ঘষতে হবে। তো গাইস ধুমো বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? পুরো ধুমো বের করে দিয়েছি, পুরা পুরো গন্ধ বেরিয়ে গেছে, ধুমো বেরে ধুমো বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? মানে হাত আমার পুরো ব্যথা হয়ে গেছে, লাল লাল। দেখ দেখ দেখ।
ঘষ ঘষ।
তো গাইস গাইস এই যে ফুলকি বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? নে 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 কাছে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দে, এইটা এইটা দে। আশা করি ধুমো বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? দীর্ঘ কষ্টের পর এইভাবে ভাই তোমরা কেউ আগুন ধরাতে আসো না, তোমরা এক টাকা দিয়ে একটা দেশলাই কাঠি কিনে নিয়ে আসো, সব থেকে বেস্ট হবে, মানে জীবন বেরিয়ে যাবে ঘষতে ঘষতে। আমার হাত দেখো লাল হয়ে গেছে। এই যে আলুগুলো আছে, ঠিক আছে, আলুর ভিতরে আমি ঢুকিয়ে দিলাম, এপার থেকে ওপার করে দিলাম, ঠিক আছে। আলু পোড়ানোর একটা টেকনিক। তো এই আলুগুলো আমরা নিয়ে নেবো, এই যে এরকম সমানভাবে প্রতিটা আলু আমরা এর ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে আলুটা পোড়াবো, যাতে আমার হাত দিয়ে ধরতে না হয়। এবার দুই সাইডে দুটো টানা দিয়ে এইভাবে উপরে রেখে দেবো, আলুগুলো পুরো ঝলসে যাবে, হেভি লাগবে খেতে। তো গাইস দেখতে থাকো শুধু।
অরম ভাই কি করবি তারপরে? ঝুলাবি?
হ্যাঁ এরকম দিয়ে দেবো,
জীবনে হবে না আলু পোড়া, জীবনে হবে না।
ঠিক আছে, যে এইভাবে দিয়ে দেবো।
হ্যাঁ সে ঠিক, সেটা
দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে, ভেবেছিলাম কিছু ইউনিক কিছু করে দেখাবো, তো এটা ইউনিক কিছু করে দেখালাম, the real adventure, ঠিক আছে। এই যে ধনে পাতাগুলো এবং কুচি কুচি করে হাতেই সব এর ভিতরে আমরা দিয়ে দিলাম।
আমাদের আলু পোড়া প্রায় হয়ে গেছে। হ্যাঁ এই বাবা কাপড় হয়ে গেছে তো এটা। ঠিক আছে
মানুষের তৈরি সবকিছু পাবে সব জায়গায়, ঠিক আছে। তো বোতল পেয়েছিলাম আমরা, এই বোতলের এটা কেটে নিয়েছি, এবার এইখানে আমরা চাটনিটা রাখবো। তো তো গাইস আমরা বাটিতে এটা ছেঁচছিলাম, কিন্তু যে বাটি থেকে ছাট ছাট করে ছিটকাচ্ছিল। তো আমরা ফাইনালি আরেকটা ট্রিক ব্যবহার করলাম, যে এটার মধ্যে সমস্ত কিছু চাটনিগুলো নিয়ে তারপরে একবারে পিসাই করে এরকম, তাহলে এই জিনিসটা ভালো হবে, একবারে অনেকগুলো হয়ে যাবে, ঠিক আছে। রসটা একবার দিয়ে দিই, আহা, একটা আলাদাই সোয়াগ গাইস। তো দেখতে পাচ্ছ, তো তোমরা যদি এরকম বনে এসে জঙ্গলে এসে এরকম কিছু করতে পারো।
আমরা গাজর খাচ্ছি, আমরা
এবার আমার দিকে কিছু খেতে দে, আমার খিদে পেয়েছে জোর। তো চলো চাটনি টেস্ট করে দেখলাম।
চাটনি খাই দেখলি তো আবার কি
তো চলো আরেকটা নুন মারতে হবে, হালকা নুন, ঠিক আছে? পরিমাণ মতো নুন দিতে হবে, বেশি দিলে হবে না, পরিমাণ মতো দিতে হবে,
ভালো লাগবে।
ঠিক আছে? দাঁড়া পিছিয়ে নি, তো টেস্ট করে দেখবি, ঠিক আছে? এবার প্রথমে প্রথমে এইভাবে পুরো রসটা বার করে নিতে হবে, তারপরে মিক্স হবে আস্তে আস্তে। ঠিক ঠিকঠাক আছে?
হেভি হয়েছে একদম।
নুন নুন। তো গাইস আমাদের সমস্ত কিছু রেডি, ঠিক আছে? এদিকে আমাদের চাটনি রেডি আছে, দেখো এদিকে পেঁয়াজ কেটে রাখা আছে, এদিকে আলু পোড়া হয়ে গেছে, ঠিক আছে? আর এদিকে যদি কেউ যদি বেশি নুন খায় তাহলে এখান থেকে সে নুন নিয়ে খাবে, ঠিক আছে? তো এই যে আমাদের আলু পোড়া, ঠিক আছে? আলু আলুটা আমরা প্রথমে ভাঙবো, ঠিক আছে? এই যে ভাঙলাম, এই যে চাটনি খেয়ে আমি বল জানাচ্ছি। আহ আহ সেই হয়েছে গাইস। এবার তোমরা খেয়ে দেখো, মানে এই যারা আছে তারা খেয়ে দেখুক কেমন কি হয়। আমি আর একটু টেস্ট করে দেখি।
টেস্ট করার নাম করে সব খেয়ে নিল। ওরে চিনি।
তো গাইস আলু আলু পোড়া, চাটনি, আর এদিকে পেঁয়াজ আছে, ঠিক আছে?
হ্যাঁ রে,
সব কিছু এবার একসাথে টেস্ট করে দেখবো কেমন কি লাগে, তারপরে টেস্ট করবে, ঠিক আছে? তো চলো এই যে আলু পোড়া নিলাম, এই যে এখানে ইয়েতে মাখালাম চাটনিতে। এবার চাটনির সাথে এরকম নিয়ে
আলু বললাম মুখে বলে দে,
এই পেঁয়াজ, এই যে পেঁয়াজ,
মুখে বলে দে।
গাইস দারুণ হয়েছে। আমরা আশা করতে পারিনি এরকম ধরনের চাটনি হবে। পেঁয়াজ নে, পেঁয়াজ নে, পেঁয়াজ নে, পেঁয়াজ নে, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
জাস্ট অসাধারণ। আমি আবার বাঁচিয়ে রেখে দিয়েছি, চাটনিটা হেভি লেগেছে বলে আমি রেখে দিয়েছি বাঁচিয়ে আলাদা। পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো চাটনি।
তো গাইস অসাধারণ একটা adventure আজকে আমরা করলাম। তো চলো এবার আমরা হাত ফাত ধুয়ে আমরা রেডি হয়ে নি।
চাটনিটা সেরা আছে, কিন্তু হচ্ছে একটা জিনিস খারাপ করেছে, ঝালটা বেশি দিয়ে দিয়েছে।
হ্যাঁ কি ও কান্নাকাটি করে দিয়েছিল প্রায়, ওটা আমি দেখাতে পারিনি।
হ্যাঁ, এরকম ঝাল দেওয়া উচিত হয়নি, প্রচুর ঝাল দিয়ে ফেলেছে।
সব ঠিক আছে, আমাদের আলু কম হয়ে গেছে, আলু কম হয়ে গেছে,
আলু কম হয়ে গেছে না, আলু হলে আরো ভালো হতো। তো এইখানে নুনটা আমরা আপাতত লুকিয়ে রাখি, আর যদি কোনোদিনও ভবিষ্যতে আসি,
লুকিয়ে রেখে
ঠিক আছে? তো গাইস আজকের adventure টা তোমাদের কেমন লাগলো আশা করি একটু কমেন্ট করে জানিও প্লিজ। দেখো আজকে সারা দিনটাই জঙ্গলের ভিতরে নোংরা মোংরা জায়গায় কাটিয়ে দিলাম, ঠিক আছে?
ফোন সুইচ অফ হয়ে গেছে,
আমাদের ফোন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো ভিডিও শুট করে যাচ্ছে অন্য ফোন দিয়ে। তো যাই হোক চলো আজকের কেমন লাগলো একটু ভালো করে বলে দে।
হেভি লেগেছে, ঠিক আছে।
তো এর যদি পার্ট টু চাও তো পার্ট টুটা এরকম হবে না, এটা তো রাতে হবে। পার্ট টু যদি করে এরপরে রাতে করবো, ঠিক আছে? এর পার্ট টু যদি চাও
রাতে তাহলে আমরা স্টে করব, তো যারা পার্ট টু পার্ট টু দেখতে চাও আর একটু সাপোর্ট করো আর কমেন্ট করবে অবশ্যই পার্ট টুর জন্য।
কমেন্ট হবে। আর আর এটা হচ্ছে, এটা কিন্তু একটা আলাদা জায়গা, এখানে শুনেছি নাকি এখানে ভূত আছে, ঠিক আছে, জঙ্গলে ভূত আছে। তো যদি এরকম বড় কিছু adventure দেখতে চাও তো পার্ট টু এর জন্য তোমরা কমেন্ট করতে পারো অবশ্যই, ঠিক আছে। তো গাইস চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা দিয়ে দে ভাই, টাটা।
টাটা।